স্থলভাগ জুড়ে নানা নদী বয়ে গেছে। এসব নদীর মধ্যে একটি নদীকে সবচেয়ে সুন্দরী নদী বলা হয়। নামটি যে ভুল নয় তা তার সামনে গেলেই বোঝা যায়। নদী ছাড়া হয়তো পৃথিবীর স্থলভাগ শুকনো মরুভূমি হয়ে যেত। মানুষের বেঁচে থাকার জন্য জলের প্রয়োজন সবচেয়ে বেশি মেটাচ্ছে নদী। নগর সভ্যতার পত্তনও এই নদীর হাত ধরেই। নদীর ধারেই তৈরি হয়েছে নানা বসতি, জনপদ। সেই ইতিহাসের পাতা খুঁজলে দেখা যায় বিভিন্ন সভ্যতা, হরপ্পা, মহেঞ্জোদারো প্রভৃতি নদীর তীরেই গড়ে উঠেছে। গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী, নর্মদার মতন ভারতে যেমন অনেক নদী রয়েছে, তেমনই রয়েছে গোটা বিশ্ব জুড়ে। বিশ্বের তাবড় তাবড় শহর তৈরি হয়েছে নদী পাশে থাকায়। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা অজস্র নদীর মধ্যে একটি নদী সৌন্দর্যের নিরিখে সকলকে পিছনে ফেলে দিয়েছে। মনে হতেই পারে নদীর আবার আলাদা করে সৌন্দর্য কি, সব নদী তো কম বেশি একই রকম। এখানে বলে রাখা ভালো যে কেন ক্রিস্টালিস কিন্তু এমন একটি নদী যার সঙ্গে অন্য কারোর তুলনা চলে না, অন্তত রূপের দিক থেকে তো নয়ই। এই নদীতে নানা রং খেলা করে বেড়ায়, লাল, নীল, সবুজ, হলুদ, গোলাপি, কমলা এবং আরও এমন নানা রং এই নদীর দিক থেকে চোখ ফেরানো মুশকিল করে দেয়। এই কলম্বিয়ার নদীটিকে অনেকে তার রঙের ছটার জন্য রামধনু নদী বলেও ডাকেন। এই নদীর রূপের জাদুতে মুগ্ধ হতে দূর দূর থেকে পর্যটকেরা ছুটে আসেন বারে বারে। দুই চোখ ভরে উপভোগ করেন এর বাহারি রঙের খেলা। কিভাবে এমন রঙের জাদু ছড়িয়ে দিতে পারে এই নদী, প্রশ্ন তো আসবেই। তবে বিজ্ঞানীরা বলছেন এই নদীতে এক ধরনের উদ্ভিদ রয়েছে, সেই উদ্ভিদের জন্যই এরকম নানা রঙের রঙের ছটা নদীতে দেখা যায়। রিঙ্কোলাসিস ক্লাভিজেরা, এটাই সেই উদ্ভিদটির নাম, বা এক ধরনের শৈবাল বলতে পারেন, যা নদীর তলদেশে থেকে আলোর প্রতিফলনের মাধ্যমে এবং অন্যান্য নানান কারণে এই রঙের খেলা দেখায় নদীর উপরে, যার জন্য মুগ্ধ হয়ে যায় গোটা বিশ্ব এবং বিশ্বের পর্যটকরা। এরকমই সব অজানা এবং অদ্ভুত তথ্য জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।